হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম এক ধরনের পিঠা। সেই পিঠাকে আপনারা আপনাদের ভাষায় কি বলেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেটা হলুদ পিঠা বলি বা মশলা পিঠা বলি। পিঠা তৈরির জন্য আমি প্রথমে একটা পাতিলে কিছু পানিটা ভালোভাবে বলক উঠে নিচ্ছে, যেন হলুদটা কাঁচা কাঁচা গন্ধ না হয়, তাই আমি ভালোভাবে বলক তুলে নিলাম। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব চাউলের, তাতে আমি অ্যাড করব কিছুটা আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা এবং এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি। মেয়ের মায়েদেরকে বলছি, অবশ্যই আপনাদের সন্তানকে আপনাদের কাছে রাখুন, বোনের বাড়ি খালার বাড়ি কখনোই বেড়াতে দেবেন না। দেখলেনই তো নিজের চোখে আসেই। তারপর পিঠা নরম হওয়ার জন্য আমি এখানে কিছুটা ভাত বেটে রেখেছিলাম, তার সাথে কিছুটা কাঁচামরিচও বেটে দিয়েছি যাতে দারুণ টেস্ট হয়, ফ্লেভারটাও ভালো আসে। আপনারা চাইলে ভাত বেটে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমি ভাতগুলো গরম পানিতে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড। এই যে আমি ভাতগুলা দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এগুলা একটা কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এইভাবে আগে আমার মা পিঠা বানিয়ে খাওয়াতো, খুবই মজা লাগতো। আমরা ভাই বোনেরা সবাই একসাথে বসে অনেক তৃপ্তি সহকারে এই পিঠা খেতাম। এই পিঠা সবসময় অনেক বেশি মজার হয়। অন্যান্য পিঠা একবার খেলে দেখা যায় আরেকবার আর ভালো লাগে না, কিন্তু এই পিঠাটা যখনই খাই তখনই ভালো লাগে। এতে আমি দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া পরিমাণ মতো। তারপর চাউলের গুঁড়াটা ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু একেবারে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে তারপর আমি এটাকে, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই রোজার মাসে প্রতিদিন রোজার ইফতারি ডালের বড়া, বোট, বেগুনি, চপ ইত্যাদি ইত্যাদি, এগুলা খেতে আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে ভিন্ন কিছু করি, তাই এই পিঠার আয়োজন। নিজের হাতে কিছু বানিয়ে খাওয়ার মজাই আলাদা, সত্যি এটা নিজের হাতে না করলে বুঝতে পারতাম না, এখন বুঝতে পারি। নিজে কাজ করলে যতই কষ্ট হোক না কেন, কিন্তু দিন শেষে সেটাই অনেক শান্তির। দেখেন আমি এমনভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি যেন আমার সাদা কুচিগুলোও একেবারে হলদে বউয়ের মতো হয়ে যায় গায়ে। তারপর আমি এগুলাকে একটা বলের মধ্যে ঢেলে হাত দিয়ে ডলে ডলে চেপে চেপে পিঠাগুলা তৈরি করে নেব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যখন আমি পিঠার কাইটা বা ডোটা তৈরি করি তখন আমার ভিডিও ফুটেজ নিতে মনে নাই, তাই সেটা কিছুটা অসম্পূর্ণ রয়ে গেছে।
এই যে এখন আমি পিঠাগুলো হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখতে। এখন আমি একটা ফ্রাই প্যানে গরম তেল করে নিলাম আর গরম তেলে একটা একটা করে পিঠা দিয়ে দিলাম। তারপর পিঠাগুলো অনেক সুন্দরভাবে তেলের মধ্যে ভাজা হয়ে গেলে ভেসে ভেসে ফুলে ফুলে উঠবে। পিঠাগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে উল্টিয়ে পিঠাগুলোকে তৈরি করে নেব। এই যে এখন হয়ে গেল আমার। প্রিয় গাইস, দেখেন আপনারা পিঠার কালারটা কত সুন্দর এসেছে, খেতেও দারুণ লাগবে, একদম কুরকুরে মুড়মুড়ে। পিঠাগুলোকে এখন আমি ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। আর উঠিয়ে নেওয়ার আগে একটা চালনাতে আমি একটা কাগজ বা পেপার দিয়ে দেব, যাতে ওই চালনাতে বা প্লেটে তেলটা না লাগে। আমি সেটা দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিও ফুটেজে দেখাইনি। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নেব। আপনারাও কি আমার মতো পিঠা খেতে পছন্দ করেন? কে কে পছন্দ করেন? আপনাদের সবার দাওয়াত রইল, চলে আসেন আমার বাসায়, আমি পিঠা বানিয়ে খাওয়াবো। এই যে আমি একটা চামচ দিয়ে পিঠাগুলো একে একে তুলে নিচ্ছি। তারপরে এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তারপরে রাখবো। এই যে তৈরি হয়ে গেল আমার পিঠা।
পিঠাগুলো আমি পিঠার চামচের সাহায্যে তুলে নিচ্ছি। চামচটা ভরে গিয়েছে, তাই ছানা দিয়ে একটা একটা করে চামচে রাখছি এবং পিঠাগুলো ভালোভাবে তেল জড়িয়ে নেব। রেডি হয়ে গেল আমার স্বাদের পিঠা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।